আরে ভাই, এই মিলাদ না করলে পরকালে শান্তি পাবো না, কবর আযাব হবে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
আর আবু তাহের ভাই, গতকালকে আপনাকে তো দেখছি মিলাদ পড়তে।
আরে ভাই, এই মিলাদ না করলে পরকালে শান্তি পাবো না, কবর আযাব হবে। আমরা ছোটবেলা থেকে পড়তেছি এগুলো, আমার বাপ দাদা আমাদেরকে এগুলো শিখে গেছে।
তাই নাকি হুজুর? তাহলে আজ থেকে আমিও করবো।
ভাই, দরুদ শরীফ তো ভালো কাজ, কিন্তু আপনারা যে জিনিসটা করতেছেন এটা কোন হাদিসে আছে? কোন হাদিস দ্বারা দলিল আছে বলে? এবং এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন?
তোমরা এখন নতুন নতুন হুজুর সাহায্য, তাই নতুন নতুন হাদিস বার করো। এই হাদিসগুলো আমার বাপ দাদার আমলে, এগুলো আমার বাপ দাদারা করে গেছে, তাই আমরাও করি।
আরে তাহের ভাই, আপনার বাপদাদা তো ষাট সত্তর আশি বছর আগে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কোরআন তো চোদ্দশো পনেরোশো বছর আগে কথা, এগুলো তো পুরনো কথা, এগুলো নতুন হাদিস না তো। ভাই, সত্য ধর্ম মানেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিখিয়েছেন তার উপর মানা এবং চলা। আপনি যদি অনুমতি দেন আমি কোরআন হাদিস থেকে দলিল দিয়ে কোনটা সহিহ কোনটা জাল এটা আপনাকে দেখিয়ে দিতে পারবো।
ভাই, আজকে আপনি যা বললেন মনটা জানি কেমন কেমন করতেছে, সারাদিন ঘুমাতে পারিনি। আমি এতদিন যা আমল করছি তা কি মিথ্যা, তা কি ভুল ছিল? আবু তাহের ভাই থেকে দেখে দেখে আমলটা করলাম, এখন মনে হয় আমলটাই ভুল আমার।
ভাই, হাদিসে আছে কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্ট জাহান্নাম। এটা একটা বেদাত কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন হাদিসে যেগুলো নাই এগুলোর বাহিরে কোনো কাজ করা মানে বেদাত।
আল্লাহ আমাকে মাফ করো। তাহলে তো আমি এতদিন ভুল করেছিলাম, বেদাত করেছিলাম। আবু তাহের ভাই থেকে দেখে দেখে আমলটা করলাম, এখন শুনছি ওইটাই ভুল।
বা আপনি ইচ্ছে করে ভুল করেন নাই, যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন, ভুল থেকে ফিরে আসুন, সঠিক পথে আসুন, আল্লাহ ডাকে সাড়া দিই।
ভাই, যেহেতু আমার ভুল ভেঙে গেছে, চলেন আমরা দুজন মিলে আবু তাহের ভাইয়ের সঙ্গে বসি।
ঠিক আছে ভাই, তাহলে কালকে সময় করে বসে আমরা মীমাংসা করি কোনটা হক কোনটা বাতিল, এটা দেখা যাবে।
অবশ্যই, যেহেতু আবু তাহের সাহেব ভুলের উপর আছে, আমাদের উচিত ওনার ভুলটা ভাঙানো, ঠিক আছে?
ঝগড়া না করে হাদিসে কোরআনে যা বলে আমরা তার উপর চলার চেষ্টা করি।
অবশ্যই।
প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা আরোপ করলো সে যেন তার ঠিকানা জাহান্নাম করে নিল। আমরা যদি এমন কিছু বলি বা মানি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, তাহলে সেটা আমাদের জন্য বড় গুনাহ।
তাহলে এত বছর এত যে যুগ যুগ ধরে আমার বাপ দাদারা এগুলো করছে, আমরা করি, এগুলো কি সব বেদাত?
ভাই, আপনি যেহেতু না জানি করছেন, আপনার বাপদাদারা হয়তো না জানি করছে, এখন যেহেতু জানছেন হকটা শিখে দেওয়া আমাদের দায়িত্ব।
হুজুর, একটা সময় আমিও ইউটিউব ফেসবুক থেকে দেখে অনেক হাদিস বলতাম, এখন শুনি এটা কোরআন হাদিসের মধ্যে নেই।
ভাই, আপনি জেনে গেছেন, এটাই বড় বিষয়। এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার আশেপাশে মানুষগুলোকে বোঝানো, তাদেরকে হক পথে আনা, সমাজে কুসংস্কার থেকে দূরে থাকা, এগুলো হচ্ছে আপনার দায়িত্ব।
আলহামদুলিল্লাহ, আজ থেকে আমি আর কুসংস্কারে বিশ্বাস করব না।
আমি এতদিন অন্ধ ছিলাম, এখন চোখ খুলছে। তাই সবাইকে বলবো যেন কোরআন হাদিসের বাইরে কোনো আমল না করে। প্রিয় ভাইয়েরা, কোরআন ও সহিহ হাদিস পড়ুন এবং শিখুন। বাপ দাদার নাম করে অন্ধভাবে কিছু মানবেন না এবং আমল করবেন না।